আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ইউটিউবে থাম্বনেল তৈরি করার বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমরা ম্যাক্সিমাম কাজে যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করেন তো তাদের ম্যাক্সিমামই ব্যানার বা ব্যানার তৈরি করার কাজ লাগে। তো এই কাজটা আপনি সম্পূর্ণ ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে পুরো গাইডলাইন। সো আমি আজকে দেখাবো আপনাদের ক্যানভা সফটওয়্যার দিয়ে ক্যানভা সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি ইউটিউবের থাম্বনেল তৈরি করবেন অথবা ফেসবুক, যে কোনো কিছুই করা যায়। তো আজকের মূলত আমি হচ্ছে ইউটিউবের একটা থাম্বনেল তৈরি করে আপনাদের দেখাবো। খুব অল্প সময়ে আপনি নিজের একটু মেধা খাটিয়ে সম্পূর্ণ ফ্রিতে ক্যানভা সফটওয়্যারটি আপনি প্রো আছে এবং হচ্ছে আপনার ফ্রিও আছে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে সফটওয়্যারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই যদি খুঁজে না পান অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। তো ক্যানভা প্রো হয় এবং ফ্রিও হয়। তো ফ্রিতে আপনি সম্পূর্ণ থাম্বনেলটা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো আজকে। ক্যানভা দিয়ে আপনি ফেসবুকের লোগো বলেন, আপনার ইউটিউবের থাম্বনেল বলেন, ব্যানার বলেন, ফেস্টুন বলেন, সব কিছুই করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিডিওর ভিডিওটা পুরো ভিডিওটা একদম সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা একদম টানা হেঁচড়া করবেন না, তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। তো মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। ক্যানভা সফটওয়্যার দিয়ে আপনি পুরো থাম্বনেল কিভাবে তৈরি করবেন সেটার দিক নির্দেশনা আজকে থাকতেছে। এবং ক্যানভা দিয়ে আপনি ইউটিউব থাম্বনেলটা আজকে দেখাচ্ছি। নেক্সট টাইমে যদি আপনাদের মনে হয় যে না লোগো বা ব্যানার বা ফেস্টুন অথবা ফেসবুকের আপনার থাম্বনেল তৈরি করে দেখান, যদি কমেন্ট এরকম পাই তাহলে অবশ্যই আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। সো আজকে আমি ইউটিউবের থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় সেটার সম্পূর্ণ গাইডলাইনটা আজকে দিয়ে দিচ্ছি এবং দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম চলে যাবেন আপনার মোবাইলের হোম স্ক্রিনে। আসার পরে ক্যানভা সফটওয়্যার, এটা আপনাদের যদি নামানো না থাকে প্লে স্টোরে যে ক্যানভা লিখে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন। আমার যেহেতু নামানো আছে, ইনস্টল করা আছে, সো আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের ক্যানভা। ক্যানভা সফটওয়্যার ওপেন করার পরে ঠিক একটু লোড নেবে এরকম প্রথম অবস্থায়, তো একটু ধৈর্য ধরবেন। ধরার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি কি বানাইতে চান, যেহেতু আমি আজকে ইউটিউব থাম্বনেল তৈরি করে আপনাদের দেখাবো, সো আমি প্রথমেই আছে দেখেন ইউটিউব থাম্বনেল। সো আমি ইউটিউব থাম্বনেল ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো প্রথমে চলে যাবেন ইউটিউব থাম্বনেইল এখানে আমি লিখে সার্চ করে দিলেও হবে, সার্চ করে দিলে অটোমেটিক চলে আসবে আপনার সামনে। কিছুটা সময় লোড নিবে, তো একটু ধৈর্য ধরে কাজটা করবেন। তো ঠিক এরকম ইন্টারফেস আপনার সামনে আসবে, একটু লোড নিতে পারে। তো ঠিক এরকম অনেকগুলো টেমপ্লেট আপনার সামনে হাজির হয়ে যাবে। তো আপনি এখান থেকে পছন্দ করে যে কোনো টেমপ্লেট নিতে পারেন। তো সেই ক্ষেত্রে একটা সমস্যা আছে, একদম এই টেমপ্লেটের নিচে ডান কর্নারে দেখেন একটা মুকুটের মতো একটা চিহ্ন আছে। তো ওই চিহ্ন যেগুলোতে আছে এগুলো হচ্ছে আপনার যে প্রো যারা ইউজ করেন, টাকা দিয়ে কিনে যারা ইউজ করবেন তাদের জন্যই। তো আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করব সেই ক্ষেত্রে আমরা ওই প্রোগুলো নিব না, যেখানে এখানে অনেকগুলো ফ্রিতে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে যে কোনো একটা টেমপ্লেট আপনি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। তো যেগুলোতে ই চিহ্নগুলো নাই একদম ডান কর্নারের নিচে, সেখান থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট নিতে পারেন। এখানে আপনার পছন্দ অনুযায়ী অনেকগুলো টেমপ্লেট তারা দিয়ে দিবে, তো এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করে নিতে পারেন। তো দাঁড়ান আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু ওয়েট করেন দর্শক, পুরো ডিটেলসটা দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমি উপরের দিকে যাচ্ছি, উপরের দিক থেকে একটা নিব। তো যে কোনো টেমপ্লেট আপনারা নিতে পারবেন, বাট প্রোগুলো বাদে, প্রোগুলো নিতে পারবেন না, ওখানে চার্জ কাটবে। সো আমরা ফ্রিতে বানাবো। আমি এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখান থেকে একটা টেমপ্লেট সিলেক্ট করে নিলাম। সো এই আমাদের টেমপ্লেট, আমরা চাইলে এখানে ছবি বসাইতে পারবো, লেখা বসাইতে পারবো এবং বিভিন্ন ডিজাইন আপনাদের মন মতো করতে পারবেন। সো আমি এখান থেকে ছবিটা ডিলিট করে দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন অনেকগুলো বার পেয়ে যাবেন, টুল বার। তো এখানে দেখেন আপলোড আছে, আপলোড বারে ক্লিক করে দিলাম। তো এখান থেকে গ্যালারিতে নিয়ে গেল আমাকে। সো আমি এখান থেকে একটা ছবি আমি আগে থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখছিলাম। তো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ভিডিও আছে, যদি না পারেন সেই ক্ষেত্রে ওই ভিডিওটা দেখে ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে নেবেন, ব্যাকগ্রাউন্ড একদম রিমুভ করে নেবেন। তো ওখান থেকে আমি ছবিটা এনে এখান থেকে বড় ছোট আপনার ইচ্ছা মতো কাটসাট দিয়ে করতে পারবেন। তো দেওয়ার পরে এখানে এরকম ঠিক বসালাম ছবিটা, বসানো বসায় দেখবেন যে ম্যাচিং হচ্ছে কেমন। তো আপনি বস ম্যাচিং অনুযায়ী আপনার ইচ্ছা মতো এখানে ছবি বসাইতে পারবেন। ছবি বা যে কোনো আপনি যেটাই বসান এখানে বসাইতে পারবেন। ইমেজ ক্যাটাগরির ইটা এখানে বসাইতে পারবেন। সো আমি এখানে ছবিটা বসালাম। বসানোর পরে আমি চলে যাব হচ্ছে লেখাতে।
তো বসানোর পরে এখান থেকে দেখেন আমার ছবিটা সেট হয়ে গেল। ছবিটা সেট হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে লেখার উপরে কার্সার রেখে ডবল ক্লিক করে দিলাম। ডবল ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম আসবে। আপনি এই লেখাগুলো মুছে দিয়ে নিজের মতো করে এখানে লিখতে পারবেন। তো আমি এখানে সবগুলো কেটে দিলাম। দেওয়ার পরে আপনি আমি এখানে লিখে দিলাম ফেসবুকের ফেসবুকের আমি যে কোনো একটা টেমপ্লেট করে দেখাচ্ছি। সো আপনারা যেটা করবেন সেটা আপনি এখান থেকে লিখতে পারবেন। ফেসবুকের পে আউট ইস্যু সমাধান, আমি এই লেখাটি দিচ্ছি। তো উপরেরটা দেওয়া হয়ে গেছে। তো কেমন লাগতেছে একটু ধৈর্য ধরে কাজটা করবেন। আমি প্রথম লেখাটা দিলাম ফেসবুকের পে আউট ইস্যু, এবং আরেকটা লেখা যুক্ত করব এখানে সমাধান। তো আপনি চাইলে এই লেখাগুলো ভিতরে যতগুলো লেখা দিচ্ছেন এই লেখাগুলো আপনি কালার গ্রেডিং করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন এবং সাইজ ছোটো বড় করতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো এখান থেকে সিলেক্ট করবেন যে ফন্টগুলো আপনি কালার চেঞ্জ করতে চান অথবা বড় করতে চান, ছোট করতে চান, আপনার ইচ্ছা মতো করতে পারবেন। তো আমি টেমপ্লেটটা ধরে একটু কর্নারে বসানোর চেষ্টা করতেছি, যেহেতু এটা দেখতে আর একটু সুন্দর হয়। তো এখান থেকে আমি আবার আপলোড ফাইলে চলে গেলাম। আপলোড ফাইলে যাওয়ার পরে আমি এখান থেকে আরেকটা ছবি নিয়ে আসব। তো ছবিটা আমি আরেকটা আরেকটা ছবি এখানে বসানোর চেষ্টা চেষ্টা করে আপনাদের দেখাচ্ছি। তার একটা ছবি নিয়ে আসলাম। পে আউট, যেহেতু আমি এই বিষয় সংক্রান্ত একটা পে আউটের বিষয়ে একটা ভিডিও বানাচ্ছি, সো এই ক্যাটাগরির একটা পিকচার আমি আবার নিয়ে আসলাম। তো আনার পরে এখানে আমি ছোট করে বসাবেন আপনার ইচ্ছা মতো, এইখানে ছোট বড় করতে পারবেন। তো সেইভাবে আমি বসানোর চেষ্টা করতেছি। আমি এটা ক্রপ করে নিচ্ছি কতটুকু লাগবে আমার। তো কাজটা ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা কেউ টানা ছেঁড়া করবেন না। পুরো ভিডিও না দেখলে আপনার ভুল হবে, আপনি কাজটা ঠিক মতো করতে পারবেন না। সো ভিডিওটা পুরোটা দেখবেন। তো আমি এখান থেকে ছোট করে নিলাম, নেওয়ার পর একটু বড় ছোট করতে পারবেন এভাবে ছোট করে আমি এখানে কর্নারে বসানোর চেষ্টা করতেছি। তো আপনার টেমপ্লেট অনুযায়ী আপনি এভাবে ডিজাইন করতে পারবেন, সমস্যা নাই। তো আমি এখানে ছোট বড় করে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ঠিক এইরকম করে বসালাম। বসানোর পরে একটু বড় করে দিলাম। দেওয়ার পরে আমি ছবিটা আবার আগে ছবিটা ডিলিট করে দিলাম, যেহেতু ওটা পরে হয়ে হয়ে যাচ্ছে। সো আমি এই ক্ষেত্রে এটা রাখলাম না, আমি আবার নতুন করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে যে পরে যে ছবিটা নিয়ে আসছি ওটা দেখেন ছবির ব্যাকগ্রাউন্ডের নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমি এখানে বড় করার জন্য ওইটা আবার ডিলিট করে আবার নিয়ে আসলাম। তো এইভাবে কাজ করবেন আপনারা। যেহেতু ওই পে আউটের স্ক্রিনশটটা আমি এইভাবে নিচে রেখে দিলাম, আমার ছবির নিচে চলে গেছে দেখেন। সো এই জন্য এইভাবেই কাজ করবেন। তো এখান থেকে আরেকটা লেখা আমি নিয়ে আসবো।
পরে দেখাচ্ছি আপনাদের এটা। আমি এখানে লেখাটা পুরো এক কালার হয়ে গেছে, সো এটা দেখতে ভালো লাগছে না, আমি কালারটা চেঞ্জ করব। সেক্ষেত্রে আমি যে কালারগুলো লেখাটা ওইখানে ধরে লেখাটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে নিচে অনেকগুলো টুল পেয়ে যাবেন যে কালার গ্রেডিংয়ের করার জন্য, ইয়ের নিচে ক্লিক করে দিবেন। তো আমি উপরের লেখাটা সিলেক্ট করে আমি কালারটা চেঞ্জ করে দিলাম। এখন আসছি, উপরের দুইটা কালার একই রাখলাম আর নিচের দুইটা একই রকম রাখবো। যদি আপনারা এখান থেকে চান এরকম করে কালার চেঞ্জ করতে পারবেন। আমি নিচে একটা লেখা আপনাদের লিখে দেখাচ্ছি, নিচে একটা টেমপ্লেট দেখেন। তো এখান থেকে আমি লেখাগুলো ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করে এরকম করে সব মুছে দিলাম। মুছে দেওয়ার পরে এখানে আমি একটা লেখা দিব, আপনারা যেভাবেই চান সেভাবে লিখতে পারবেন। তো এভাবে এখানে ভয়েস দিয়েও লিখতে পারবেন, টাইপ করে লিখতে পারবেন। মাত্র পাঁচ মিনিটে এখানে লিখলাম, মাত্র পাঁচ মিনিটে। তো দেওয়ার পরে এটা একটু বড় করে দিতে হবে, যেহেতু দেখতে ভালো লাগবে, না হলে ওইখানে লেখার সাথে মিলতেছে না। সো আমি এখানে ফন্ট সাইজ নিচে একদম নিচের বারে এসে ক্লিক করবেন, এখানে সাইজ ছোট বড় করতে পারবেন। তো এখান থেকে আমি ব্রাশ টুল দিয়ে বড় করে দিলাম, একটু বড় করে দিলাম, দেখেন একটু বড় করলাম সাইজটা। নিচে এইভাবে আপনি কাটসার দিয়ে নিচে যে অপশনগুলো আছে এখানে আপনি সাইজ দিতে পারবেন, সাইজ দিতে পারবেন, ফন্ট ডিজাইন করতে পারবেন সাইজ অনুযায়ী। তো এখান থেকে আমি এই ডিজাইনটা রাখবো, ডিজাইনটা সুন্দর লাগতেছে। তো এখান থেকে মোটামুটি কাজ ম্যাক্সিমামই সমাধান হয়েছে। তো আমি এখান থেকে ছোট ছোট করে এইভাবে দেখবেন যে আসলে কাজটা কেমন হচ্ছে বা আপনার চয়েস অনুযায়ী হচ্ছে কি না। তো এখান থেকে আমি আবার একটু ডিজাইন করার জন্য আমি এখান থেকে দেখেন, আমি এখান থেকে হ্যান্ডিং এখানে লেখার উপর টি টি নিয়ে একটা লেখা নিয়ে আসবো। সো আমি টির উপর ক্লিক করে দিলাম, নিচের যে অপশনগুলো আছে এখান থেকে আমি রাইটিং টির উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ঠিক এরকম আসবে। আসার পরে আপনারা এইভাবে ভিতরে যে লেখাটা আছে এইভাবে ডবল ক্লিক করে দিয়ে মাউস দিয়ে এটা অথবা মোবাইলের যে কোনো কি দিয়ে আপনারা মুছতে পারবেন। তো এখান থেকে আমি একটা লেখা নিয়ে আসলাম, ছোট্ট করে ছোট করে একটা লেখা নিয়ে আসলাম। ফন্টটা ব্ল্যাক হয়েছে যেহেতু আপনারা বুঝতে পারতেছেন না, তো আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এর উপর ক্লিক করে দিলাম নিচে, তারপরে এখান থেকে কালারটা সাদা হোয়াইট করে দিলাম। হোয়াইট করে দেওয়ার পরে ফন্ট একটু বড় হয়ে গেছে, তো আমরা এখান থেকে ছোট করতেছি, খেয়াল করে দেখবেন। এখান থেকে ছোট করব, ছোট করব। তো আমরা ওই ফন্টের উপর ক্লিক করে দিলাম, ডবল ক্লিক করে দেওয়ার পরে এই যে চলে আসছে দেখেন। নিচে টান দিবেন, একটু ডান সাইডে টান দেওয়ার পরে দেখেন এই যে আমি এখানে পেয়ে গেলাম। তো ছোট করে নিলাম লেখাটা, লেখাটা ছোট্ট করে নিয়ে আমি ঠিকঠাক বসানো বসাই দিচ্ছি নিচে।
তো এখান থেকে আপনি এরকম করে ছোট ছোট করে ডিজাইন করতে পারবেন, আপনার মনের মতো করে ডিজাইন করবেন। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আশা করি সবাই ধৈর্য ধরে দেখবেন পুরো ভিডিও। আসলে এইভাবে কাজ শেখানো আসলে পুরো ভিডিও না দেখলে বুঝবেন না। যেহেতু আমি এখান থেকে কাট ছাট করে ছোট করে যদি আপনাদের দেখাই, সেই ক্ষেত্রে পুরো ভিডিওটা দেখ বুঝবেন না এবং কি করতে চাচ্ছি আসলে এখানে আপনি বুঝতে পারবেন না। সো এই ক্ষেত্রে আমি এখানে সুন্দর করে একটা লেখা নিয়ে আসলাম, আবার নতুন করে লিখলাম। লেখার পরে এখানে ফন্ট চেঞ্জ করে দিলাম, দেওয়ার পরে নিচে একদম কর্নারে বসায় দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে ওই লেখাটার উপর একটা ডিজাইন নিয়ে আসবো। তো আমি উপরে ক্লিক করে দিলাম, একদম উপরে বারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এরকম ডিজাইন আপনার সামনে অনেকগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি পছন্দ মতো যে কোনো একটা লেখা বা বার নিয়ে যেতে পারবেন ওইখানে। তো আমি এইখান থেকে আপনাদের দেখাচ্ছি, একটা বার নিয়ে আসলাম, এই বারটা সিলেক্ট করে দিলাম। তো এই বারটা আমি ওই লেখার ভিতরে উপরে বসালাম। বসানোর পরে দেখেন লেখাটা খুব সুন্দর করে সুন্দর হয়েছে এবং বারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো সাইডে যে একটা ডিজাইন ছিল, ছোট্ট ডিজাইন, ওটা আমি ক্লিক করে দিয়ে ডিলিট করে দিলাম, কারণ ওটা এটার সাথে ম্যাচিং হচ্ছে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই লেখাটা একটু ব্ল্যাক করে দিলাম। এখন দেখেন দেখতে অন্যরকম লাগতেছে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো বার টুল অনুযায়ী নিয়ে আসতে পারবেন। তো আমি এখান থেকে আরেকটা বার নিয়ে আসবো, আপনাদের দেখাচ্ছি। এখানে আপনি সার্চ দিলে আপনার ইচ্ছা মতো অনেকগুলো বার পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা ল্যাপটপের ছবি নিয়ে আসবো। এই বারটা দিয়ে দেখেন, এই বারটা যদি আমি ব্যাকগ্রাউন্ডে সেট করি অনেক সুন্দর দেখা যাচ্ছে, বাট এটা দেওয়া যাবে না। এটা দিলে আপনার নতুন করে আবার কাজ করতে হবে। সো আমি এই ডিলিট অপশনে ক্লিক করে দিলাম এবং চলে গেল। যাওয়ার পরে আমি এখান থেকে আপনার পিসির ছবিটা নিয়ে আসলাম, পিসি অর্থাৎ ল্যাপটপের ছবিটা নিয়ে আসলাম, বসাই দিলাম ওখানে। আইকনটা আইকনটা অনেক দেখেন অনেক গর্জিয়াস লাগতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এভাবে ধৈর্য ধরে একটা একটা করে এনে আপনারা বসায় বসায় দেখবেন যে কোনটা কিভাবে দিলে আপনার মন মতো মনের মতো হচ্ছে বা ডিজাইনটা আপনার মনের মতো হচ্ছে, আপনি ঠিক যেমনটা চাচ্ছেন তেমনটা হচ্ছে কিনা। তো এখান থেকে আমি সব কিছু লোগো এখান থেকে যতগুলো ইউজ করতে পারবেন সেগুলো দেখালাম। তারপরে আপনার পাশের যে ডিজাইনগুলো আছে এগুলো কিভাবে নিয়ে ইউজ করবেন সেগুলো দেখালাম। তো সব কিছু মিলায়ে এখান থেকে আমি আরেকটা লোগো নিব। তো এখানে লোগোটা আমি সার্চ দিলাম, তো দেখি কি আসে। তো এখান থেকে দেখেন অনেকগুলো লোগো চলে আসছে। এখানে গেলে আমার প্রো আছে, এই ডিজাইনগুলোর ভিতরে প্রো আছে, আবার ফ্রিতে আছে। প্রোগুলো হচ্ছে মুকুটের মতো। আমি এখান থেকে একটা ইউটিউবের লোগো নিয়ে আসলাম। তো লোগোটা একটু ছোট করে কর্নারে বসাই দিলাম, যেহেতু এখানে জায়গা আছে। তো দেখেন এবার অনেকটা ভালো দেখা যাচ্ছে ব্যানারটা।
তো ঠিক এইভাবে চয়েস মতো দিয়ে দিয়ে দেখবেন যে আসলে কোনটার দিলে আপনার স্টাইল অনুযায়ী হচ্ছে বা হচ্ছে না। ঠিক এইভাবে দিয়ে দিয়ে একটা একটা করে বসাবেন, যতদূর সম্ভব ভালো ডিজাইন করার চেষ্টা করবেন। তো এখান থেকে আমি ফেসবুকের একটা লোগো নিয়ে আসলাম। তো লোগোটা সিলেক্ট করতেছি যে কোথায় বসানো যায়। এভাবে আপনি আপনার ব্যানারের ভিতরে যে কোনো জায়গায় এভাবে বসানোর চেষ্টা করবেন যে আসলে বসছে কীভাবে বা বসানো যাচ্ছে কি না। তো এইভাবে আমি একটা জিনিস দেখাচ্ছি। তো ফেসবুক এর লোগোটা আমি এখানে বসাই দিলাম। তো দেখতে দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো এখান থেকেই টোটালি এইভাবে সিলেক্ট করে করে দেখবেন যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এখানে যাওয়ার পরে হচ্ছে ব্যানার টোটালি প্রায় আমাদের রেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে সাবস্ক্রাইব লেখাটা নিয়ে আসতেছি। সাবস্ক্রাইব লেখাটা লোগো, এটা আসলে একটা লোগো। এই লোগোটা আমি ছোট্ট করে একদম কর্নারে বসানোর চেষ্টা করব, অথবা পাশেই যেখানে দিলে আপনার দেখতে সুন্দর লাগবে সাবস্ক্রাইব, কারণ এটা এই লোগোটা দরকার। তো আমাদের ব্যানারটা রেডি হয়ে গেল। এখন আমরা সেভ করব। একদম কর্নারে দেখেন তীর চিহ্ন আছে, ডান কর্নারে উপরে তীর চিহ্ন, ওখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে ঠিক এভাবে এটা ইন্টারফেস আসবে আপনার সামনে, একটু লোড নিবে, নেওয়ার পরে সেভ হয়ে যাবে অটোমেটিক আপনার গ্যালারিতে। তো ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট টাইম এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।